ব দিয়ে গান গাও ফাতেমা।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোর ব দিয়ে।
বাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া গড়, ভালোবাসার কইলি রে দাফন, একটু অতর মাইরে মায়া পাশানে বান্দা তৈরা, বুঝাই না তোর নিষ্ঠুর আচরণ, আমার কইরা গেলি পর, তুই ভাবিলি নতুন ঘর, পর মানুষের কইলি রে আপন।
ল দিয়ে।
লা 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 লা। যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা।